করেন। আয় আল্লাহ,
বিশ্বমঞ্চে আলোকিত কুমিল্লার সন্তান, মাদ্রাসা থেকে মার্কিন বিশ্ববিদ্যালয় অধ্যাপক ইমরান আনসারীকে সংবর্ধনা। কুমিল্লার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফকির বাজার ইসলামিয়া সুনিয়া সিনিয়র আলিম মাদ্রাসার এক গর্বিত মুহূর্তে সম্মানিত হলেন প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী, আন্তর্জাতিক শিক্ষাক্ষেত্রে অবদান রাখা সাংবাদিক মোহাম্মদ ইমরান হুসাইন আনসারী। মঙ্গলবার আট জুলাই সকাল এগারোটায় মাদ্রাসা অডিটোরিয়ামে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক ইমরান, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের স্টেট ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কে আন্তর্জাতিক নিরাপত্তা ও উন্নয়ন বিষয়ে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তানভীর হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মান্নান। সভাপতিত্ব করেন মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা মুফতি কাজী আবুল বাশার। বক্তব্যে অধ্যাপক ইমরান বলেন, আমি আজ যা কিছু তার ভিত্তি করে দিয়েছে এই মাদ্রাসা। এখনকার শিক্ষকরাই আমার জীবনের দিক নির্দেশনা দিয়েছেন। আমি চিরকাল কৃতজ্ঞ এই প্রতিষ্ঠানের প্রতি।
পোস্ট করেছেন সোশ্যাল স্টাডিজ ডিপার্টমেন্টে। তো স্যারকে আমি টেক্সট করলাম মেসেজে যে স্যার, উনি কিন্তু আমার বড় ভাই। বললো কেমন বড় ভাই? এভাবে স্যারের সাথে কথা বললাম, উনি আমার আব্বার ছাত্র এবং আমি যে প্রতিষ্ঠানে পড়েছি এই প্রতিষ্ঠানের ছাত্র। তো বলো কি উনি মাদ্রাসায় পড়েছেন? আমি বললাম জি, মাদ্রাসায় পড়েছে। মাদ্রাসায় পড়ে পিছিয়ে থাকবো, এটা আমাদের মনস্তাত্ত্বিক একটা রোগ বলা যায়, যে আমরা আগে থেকেই ধরে নিই মাদ্রাসায় পড়বো মানে পিছিয়ে থাকবো। কিন্তু আগে থেকে যদি আমরা নিজেকে ওইভাবে প্রস্তুত করার চেষ্টা করি, আজকে আপনারা দেখতে পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলিতে।
তিনি আরো জানান, দেশের শিক্ষা ও গবেষণার উন্নয়নে কাজ করাই তার দীর্ঘদিনের স্বপ্ন এবং ভবিষ্যতে তিনি এই অঞ্চলের মেধাবী শিক্ষার্থীদের আন্তর্জাতিক পরিসরে তুলে ধরার জন্য কাজ করতে আগ্রহ প্রকাশ করেন। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ছয়গ্রাম মাদ্রাসার অধ্যাপক জাহাঙ্গীর আলম খান, মাদ্রাসার শিক্ষক মাওলানা ফারুক আহমেদ ও মাওলানা হাসনাতুল্লাহ ফারুকী, ফকিরবাজার মাদ্রাসার প্রাক্তন ছাত্র সংসদের সভাপতি মাওলানা নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক ও বাকশিমুল মাদ্রাসার আরবি প্রভাষক কাজী আল ইমরান, সাংগঠনিক সম্পাদক ও কুমিল্লা আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক কাজী মুস্তাফিজুর রহমান বাশারী।
সভাপতি ছিলেন, তার খবরও সে নেই। সেই কিন্তু আমাদের জন্য দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসাকে কবুল করুন। আমাদের পরিচালনা কমিটির সদস্য যারা মনির আরিফ সহ।
বক্তারা অধ্যাপক ইমরান হোসেন আনসারী আন্তর্জাতিক পর্যায়ে শিক্ষায় অসাধারণ অবদান এবং এলাকার সুনাম বৃদ্ধিতে তার অবিচল ভূমিকার প্রশংসা করেছেন।
একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্নের একজন ছাত্র, একজন ভলেন্টিয়ার, একজন সহযোদ্ধা হিসেবে কাজ করেছিল, যার সামনে খুব বেশি বড় হবার স্বপ্ন ছিল না। স্বপ্ন ছিল বড় জোর একটি মসজিদের খতিব হওয়া, বড় জোর এলাকার কিছু ওয়াজে ওয়াজ মাহফিলে বক্তব্য দেয়া।
কিন্তু সেই যুবককে আল্লাহ পাক ধীরে ধীরে তার রাষ্ট্রে এই মুসলিম জনপদের কাজের জন্য আল্লাহ মনোনীত করেছেন। সেই যুবকের গল্পটি আমি শোনাতে এসেছি। এ জার্নি কখনোই মসৃণ ছিল না, এ জার্নি ছিল কণ্টকাকীর্ণ, প্রতিটি পদে পদে বাধা, প্রতিটি পদে পদে চ্যালেঞ্জ।
অনুষ্ঠানে শিক্ষক মণ্ডলী, শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী, স্থায়ী গণমাধ্যম কর্মী ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সংবর্ধনা শেষে দোয়া মোনাজাতের মাধ্যমে অধ্যাপক ইমরানের সুস্থতা, সফলতা এবং মাদ্রাসার উত্তরোত্তর অগ্রগতি কামনা করা হয়। মাহমুদুল হাসান, কুমিল্লা ক্রাইম বার্তা।